Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করব সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের প্রত্যেকটা Tips তোমাদের অনেক ভালো লাগবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে এই ধরনের ছোটো ছোটো টিপসের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম Tips. প্রথম যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো ভীষণই একটা গুরুত্বপূর্ণ Tips. ভাত তো আমরা প্রত্যেক দিনই রান্না করে থাকি, আর ভাত রান্না করার আগে ভাতের চালটাকে খুব ভালো করে আমরা জল দিয়ে জল পাল্টে পাল্টে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিই। যখন জল পাল্টে পাল্টে আমরা ধুই, দেখবে জলটা একটু ঘোলাটে টাইপের হয়ে যায়। আসলে চাল যাতে অনেক দিন পর্যন্ত ভালো থাকে সেই জন্য এক প্রকার রাসায়নিক পাউডার মেশানো হয়ে থাকে, আর ওটা যদি শরীরের মধ্যে যায় শরীরের পক্ষে কিন্তু ভীষণই ক্ষতিকর। সেই জন্য সবার প্রথমে চালটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। কিন্তু যতই আমরা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করি না কেন পুরোটাই কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয় না। সেই জন্য জল দিয়ে নর্মাল প্লেন জল দিয়ে তিনবার চারবার করে তোমরা চালটাকে ধুয়ে পরিষ্কার করে নেবে। তারপরে অল্প একটু লবণ দেবে। লবণ দেওয়ার পরে হাত দিয়ে এইভাবে করে চালের মধ্যে একটু ঘষে ঘষে পরিষ্কার করবে। লবণ দিয়ে পরিষ্কার করলে যেটুকু কেমিক্যাল এর গায়ে আছে, পাউডারগুলো লেগে থাকে, সেগুলো কিন্তু সমস্তটাই পরিষ্কার হয়ে যাবে, আর এর মধ্যে একটুও লেগে থাকবে না। চালটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো এভাবে করে দেখো চালটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে তোমরা নর্মালি 30-45 মিনিট ধরে চালটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবে। আর জলের মধ্যে যদি ভিজিয়ে আমরা চালটাকে বেশ খানিকক্ষণ রেখে দিই তাহলে ভাতটাও আমাদের অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। আর ভাত রান্না তাড়াতাড়ি হয়ে যাওয়া মানে গ্যাসের খরচটাও অনেকটা কমে যাবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. বাড়িতে যদি ছোটো ছোটো বাচ্চারা থাকে, যারা একদম ছোট সবে সবে লেখা শুরু করেছে, তো দেখবে তারা পেন্সিলটা ঠিকঠাকভাবে ধরতে পারে না। তারা কোথাও উপরে একটু উপর দিক করে ধরে বা কখনো নিচের দিক করে ধরে, আবার হচ্ছে ফেলে দেয়। তো তার ফলে কী হয়, তাদের লেখাতে অনেকটাই প্রবলেম হয়ে যায়। তারা কোথায় পেন্সিলটা ঠিকঠাকভাবে ধরবে সেটাই বুঝতে পারে না। আবার হয়তো দেখা যায় একটা লেখার পরে পেন্সিলটাকে হাত দিয়ে ছেড়ে দিল, তখন পেন্সিলটা পড়ে যায়। তো তাদেরকে লেখাতে অনেকটাই কষ্ট হয়। আজকে সহজ একটা Tips তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এই ট্রিক্সটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো নিয়েছি হচ্ছে রাবার ব্যান্ড। এই যে এইরকম মোটা যে রাবার ব্যান্ডগুলো, যেগুলো আমরা চুল বাঁধার কাজে ব্যবহার করি না, সেই রাবার ব্যান্ডগুলো দেখো দুটো আঙুলের মধ্যে আমি গলিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে পেন্সিলটাকে উল্টো করে ঠিক কীরকমভাবে আমি দেখো পেঁচিয়ে নিলাম। দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। ঠিক এরকম করে পেন্সিলটাকে পেঁচিয়ে রাবারের মধ্যে আটকে দেবে। এটা তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছো, হয়তো আমি মুখে অতটা ভালো করে বোঝাতে পারলাম না। এইভাবে করে পেন্সিলটা যদি হাতের মধ্যে সেট করে দিতে পারি তাহলে বাচ্চাদের যে সমস্যাগুলো হয়, পেন্সিলের ঠিক কোথায় ধরবে ঠিক সেই প্রবলেমটা হবে না। বা লিখতে লিখতে একটা লেখার পরে পেন্সিলটা হাত থেকে তারা ছেড়ে দেয়, তো আবার তারা নতুন করে পেন্সিলটাকে ধরে, তো এরকম যে একটা প্রবলেম হয়ে যায় ছোটো ছোটো বাচ্চাদের ক্ষেত্রে, তো সেই প্রবলেমটা হবে না। পেন্সিলটা খুব সুন্দরভাবে হাতের সঙ্গে সেট হয়ে থাকবে আর বাচ্চাদের লিখতেও কোনো অসুবিধা হবে না। বাড়িতে ছোটো ছোটো বাচ্চারা থাকলে অবশ্যই তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো।
আশা করছি প্রথম টিপসটা তোমাদের অনেক কাজে লাগবে। টিপসটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আজকে দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. নম্বর যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, বাজার থেকে চাল, ডাল, মটর, ছোলা এগুলো নিয়ে আসার পরে একটা কৌটোর মধ্যে ভরে আমরা এগুলোকে রেখে দিই যাতে কোনোভাবে নষ্ট না হয়ে যায়। অনেক সময় কি হয়, চাল, ডাল, ছোলা, মটর এগুলো নিয়ে আসার পরে কৌটোতে হয়তো ঢেলে দিলাম, দেখা যায় কৌটোটা ভরে গেল, আর কৌটোটা ভরে যাওয়ার পরেও দেখা যায় কিছুটা অল্প পরিমাণে থেকে যায়। তো প্যাকেটে যখন অল্প থেকে যায় তখন সেই অল্পটাকে আমরা কি করি, একটা গার্ডার দিয়ে মুখটা বন্ধ করে রেখে দিই। আর গার্ডার দিয়ে যখন মুখটা বন্ধ করে রেখে দিই তখন সমস্যা যেটা হয়, ভেতরে হাওয়া বাতাস যায়, আর হাওয়া বাতাস যাওয়ার ফলে জিনিসটা অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এতে যদি কৌটো না থাকে বা কিছুটা যদি এক্সট্রা প্যাকেটের মধ্যে থেকে যায়, কৌটোটা ভরে নেওয়ার পরে তোমরা কিভাবে রাখবে, তো তারই একটা Tips তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে করে তোমরা যদি রাখো তাহলে একটু হাওয়া বাতাস ভেতরে প্রবেশ করবে না, তার ফলে জিনিসটা নষ্ট হবে না। প্রয়োজন হবে একটা ছোট্ট একটা বোতল, যে কোনো জলের বোতলও তোমরা এখানে ব্যবহার করতে পারো বা কোল্ড ড্রিঙ্কসের বোতল ব্যবহার করতে পারো। বোতলের যে ওপর দিকের মুখটা রয়েছে সেই মুখটা আমি ছোট্ট করে একটু কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর দেখো ভেতর দিক থেকে আমি প্যাকেটের যে খোলা মুখটা রয়েছে সেই খোলা মুখটাকে এপাশ থেকে টেনে বের করে নিলাম। বের করে নেওয়ার পর দেখো উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পরে এর মুখটাকে একটা গার্ডারের সাহায্যে একটু টাইট করে বেঁধে দেবো, যাতে জিনিসটা আরও টাইট হয়ে যায়, কোনোভাবে এটা খুলে না যেতে পারে। তো সেই জন্য একটা গার্ডার দিয়ে মুখটার কাছে বেঁধে দিলাম। তো বেঁধে দেওয়ার পরে এর যে ঢাকনাটা আছে, ঢাকনাটা এরপর যদি লাগিয়ে নিই তাহলে জিনিসটা অনেক বেশি টাইট হয়ে যাবে, আর এর মধ্যে একটু হাওয়া বাতাস কোনোভাবেই কিন্তু প্রবেশ করবে না। তোমরা এইভাবে করে কৌটো ছাড়া প্যাকেটের মধ্যেও যে কোনো জিনিস তোমরা রাখতে পারো, আর বের করতেও অনেকটা সুবিধা হবে। ঢাকনাটা খুলে দিলেই মুখ থেকে জাল, ডাল বা যেটাই রাখি না কেন সেটা খুব সহজে বেরিয়ে যাবে। তো নিতেও আমাদের অনেকটা সুবিধা হবে, কাজটা সহজ হয়ে যাবে, আর জিনিসগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, হাওয়া বাতাস ভেতরে কোনোভাবেই প্রবেশ করবে না। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. পরবর্তী যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো ভীষণই গুরুত্বপূর্ণ Tips. তো বটি আমাদের প্রত্যেক দিনই কাজে লাগে, সবজি কাটা থেকে মাছ কাটার বিভিন্ন কাজে আমরা বটি তো ব্যবহার করে থাকি। আর ব্যবহার করতে করতে এই বটিটার ধারটা অনেকটাই নষ্ট হয়ে যায়। যখন ধারটা নষ্ট হয়ে যায় কোনো কিছু কাটতে গেলে আমাদের অসুবিধার মধ্যে পড়তে হয়, কিন্তু বাড়িতে থাকা এই চামচ দিয়েই অনেকটাই সমাধান হয়ে যাবে। তো দেখো চামচের যে পেছনটা, পেছন দিয়ে আমি একটু ঘষে নেব, তাহলে বটিটা একদম ধারালো হয়ে যাবে। কোনোভাবে কোনো দোকানে নিয়ে যাওয়ারও প্রয়োজন হবে না। বটিগুলো যখন ধার নষ্ট হয়ে যায় আমরা এগুলোকে দোকানে নিয়ে যাই, আর দোকানে নিয়ে যাওয়া মানে এক গাদা টাকারও আমাদের নষ্ট হয়, সেই সঙ্গে সময়ও লাগে। এইভাবে করে বাড়িতে থাকা একটা চামচের সাহায্যে তোমরা খুব সুন্দরভাবে কাজটা করে নিতে পারো। আর এইভাবে কাজটা করলে আমাদের টাকারও কিন্তু খরচ হলো না, খুব সহজে বিনে পয়সায় কাজটা আমাদের করে নিতে পারবো।
তো দেখো বটিটা কতটা ধারালো হয়ে গেছে, দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো। এবার কাটাকাটি করতে আর আমাদের কোনো অসুবিধা হবে না। খুব সহজে বাড়িতে তোমরা এইভাবে করে বটিগুলোকে ধারালো করে নিতে পারো। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. পরবর্তী যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, একটা হ্যান্ড পেন্টিংয়ের ব্লাউজ আমি এখানে করছি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। তো দেখো বন্ধুরা, আমাদের আলমারিতে যে পরিমাণে শাড়ি থাকে, তো প্রত্যেকটা শাড়ির আলাদা আলাদা করে ব্লাউজ থাকে। যখন যে শাড়িটা পরি তার ম্যাচিংয়ে ব্লাউজ পরার চেষ্টা করি। তো একটা ডিজাইনার ব্লাউজ বাজারে কিনতে গেলে অনেকগুলো টাকা আমাদের খরচ হয়ে যায়, তো সেগুলো তো সংসার থেকে বেরোয়, সবার পক্ষে আলাদা আলাদা করে ব্লাউজ ডিজাইনার কেনাটা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে তোমরা এইভাবে করে এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। তো নর্মাল একটা প্লেন ব্লাউজ কিনে নিয়ে তোমরা নিজেরাই যদি একটু হ্যান্ড পেন্ট করে নিতে পারো, তাহলে অল্প খরচের মধ্যে তোমরা ডিজাইনার ব্লাউজ একটা বানিয়ে ফেলতে পারবে। তো দেখো আমি এক কালারের একটা ব্লাউজ নিয়েছি আর তার উপরে সাদা কালার ফেব্রিক কালার আমি করে নিচ্ছি। আর শেষ মুহূর্তে আমি তোমাদেরকে দেখাবো এটা কত সুন্দর একটা ব্লাউজ রেডি হয়ে গেছে। তো এইরকম ডিজাইনার ব্লাউজগুলো কিনতে গেলে বাজারে অনেকগুলো টাকারও প্রয়োজন হয়ে পড়ে। তোমরা খুব সুন্দরভাবে খুব সহজে নিজেরা এইভাবে করে একটা ডিজাইনার ব্লাউজ অল্প খরচের মধ্যে বানিয়ে ফেলতে পারো। তো দেখো পুরো ব্লাউজটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি তোমাদেরকে লুকটা দেখিয়ে দিচ্ছি। পুরোটা দেখানো সম্ভব হলো না, পুরো কাজটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো অল্প করে আমি একটু ভিডিও করে দেখালাম। তো ব্লাউজটা কীরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ব্লাউজটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. এখানে দেখো আমি একটা হচ্ছে ফুড কন্টেনার নিয়েছি। এরকম ফুড কন্টেনারগুলো আমাদের প্রত্যেকের বাড়িতেই আসে, এগুলোকে বিভিন্ন কাজে কখনো ব্যবহার করে থাকি, আবার কখনো ফেলে দিই। তো আজকের দারুণ একটা আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটা রড নিয়েছি কিছুটা লম্বা, আর রডটা দেখো গরম করে আমি ঢাকনার ওপরে বসিয়ে দিয়ে একটা ছিদ্র করে দিয়েছি, মানে রডটা ঠিক যতটা সেরকম করে একটা ছিদ্র করে দিয়েছি যাতে রডটা এর মধ্যে গলে যেতে পারে। তো এরপর দেখো রডটার ওপরে আমি এই যে মানে টেপগুলো আছে না, এই যে মানে মাস্কিং টেপগুলো, এই টেপটাকে জড়িয়ে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে, কোনোভাবে রডটা না বোঝা যায়। তোমরা চাইলে কালারিংও করে নিতে পারো। তারপরে দেখো কিছুটা মাস্কিং টেপ আমি নিয়ে উল্টো সাইডে মানে ভেতর সাইডটায়, ঢাকনার ঠিক ভেতর সাইডটাও আমি একটু লাগিয়ে নিচ্ছি যাতে জিনিসটা অনেক বেশি শক্তপোক্ত হয় বা হচ্ছে রডটা কোনোভাবে বাইরের দিকে বেরিয়ে না আসতে পারে, সেই জন্য একদম মানে গোড়ার দিকে আমি কিছুটা মাস্কিং টেপ এভাবে করে লাগিয়ে দিলাম। তো জিনিসটা আরও বেশি শক্তপোক্ত হয়ে গেল। এরপরে আমি এটাকে কী রকমভাবে ব্যবহার করব, তো দেখো কিছুটা আমি বালি নিয়েছি, ঠিক আছে। তো বালির যেহেতু ওয়েট রয়েছে তো সেই জন্য আমি এখানে বালিটা ব্যবহার করছি। তো বালি দিয়ে আমি কৌটোটাকে একদম ভরে দিলাম যাতে কৌটোটা কোনোভাবে উল্টে না যেতে পারে, একদম এক জায়গায় স্থির থাকতে পারে। তো সেই জন্য আমি এখানে বালি ব্যবহার করছি। তো বালি দিয়ে কৌটোটাকে ভরে দেওয়ার পরে আমি এই কৌটোর যে ঢাকনাটা বন্ধ করে দিলাম। এটাকে কি কাজে ব্যবহার করব? তো দেখো বন্ধুরা, বাড়িতে তো কাপ আমরা সব প্রত্যেকের বাড়িতেই থাকে, আর এই কাপগুলো রাখার জন্য আমরা বিভিন্ন ধরনের স্ট্যান্ড আমরা কিনে নিয়ে আসি। কিন্তু খুব সহজে এইভাবে করে দেখো একটা ফুড কন্টেনার আর একটা হচ্ছে রডের সাহায্যে তোমরা এইভাবে করে কাপ রাখার জন্য একটা স্ট্যান্ড বানিয়ে ফেলতে পারো। কত সুন্দরভাবে দেখো কাপগুলো রাখছি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। অল্প একটু জায়গার মধ্যে অনেকগুলো কাপ তোমরা এইভাবে করে রাখতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো আমি এখানে প্রায় 12টার মতন কাপ রাখছি, তোমরা চাইলে এর থেকেও অনেক বেশি কাপ তোমরা রাখতে পারো। ওপর দিকে আরও বেশ খানিকটা জায়গাও রয়েছে। তো রান্নাঘরে যদি এক কোণাতে রেখে দিই, কাপগুলো গোছানো থাকলো, সেই সঙ্গে দেখতেও অনেক বেশি ভালো লাগবে। তো আইডিয়াটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই আইডিয়াটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী এক নতুন ভিডিওতে।